কে বলেছে দেয় না? মৌলবীরা আপনাদের পাহারাদার, আপনাদের ইমানের পাহারাদার। নবীর বিরুদ্ধে কটূক্তি করলে যেমন ওলামায়ে কেরাম দাঁড়ায়, আপনি অফিসে থাকেন, আপনি অফিসে থাকেন, আমি কাজ করি, তাহলে আমাকে কাজের মজুরি দেওয়া লাগবে না? আপনার ইমাম সাহেব প্রতিবাদ করে, আপনার মাদ্রাসার হুজুর প্রতিবাদ করে, মাদ্রাসার সন্তানেরা, আপনার সন্তান চাকরির জন্য রাস্তায় বাহির হয়, সরকারের পক্ষ থেকে ট্যাঙ্ক আর বুলেট তাদের বুকের সামনে লাগায়, সেই সময় সর্বপ্রথম জীবন দেয়। ইউনফিকুনা, আপনারা যে আমল করেছেন, যাকাত দিয়েছেন, সদকা আদায় করেছেন, এ মাদ্রাসার সন্তানেরা জীবন দেয়। কিসের কারণে? আপনার নুন খেয়েছি, আপনার সাথে হারামি করি না, হারামি করি না। আপনার নুন খাই, এজন্য আপনার ইমান হেফাজতের জন্য গুণ গাই। কাদিয়ানিরা কাফের। আজকে আসতে আসতে দেখলাম একজন বক্তব্য দিতে, এটা কি দরকার? এটা হলো টুপিওয়ালাদের একটা বাড়াবাড়ি, ওরাও মুসলমান, আমরাও মুসলমান। মুসলমান কারে কয়? তুমি তো এটাই চেনো না। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদন, এনানে খুদ বদস্তে খাজা দাদন। মুসলমানো চলো মিলজুল, সবক ফির পর সদাকত কা। মুসলমানো চলো মিলজুল, সবক ফির পর আদালত কা। ওলামায়ে কেরাম আপনাদেরকে আল্লাহর আদালত থেকে বাঁচাইতে চায়, এ কারণে মহল্লায় মহল্লায় মাদ্রাসা তৈরি করে। না জানি আপনি সেই মাদ্রাসার জন্য একটা আমল, যে আমল বান্দাই করে না, আল্লাহ করে, আপনি 10টা টাকা সেখানে দিয়ে শরীক হইলেন, হতে পারে এ উসিলায় আল্লাহ পাক আপনার নাজাতের ব্যবস্থা করে দিবেন। হ্যাঁ, কথা বলেন ঠিক না ভাই? এই জন্য আপনাদেরকে এই যে এখানে ডেকে নিয়ে আসে প্রত্যেক বছর আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব, আর একটা করে বক্তা নিয়ে এসে আপনাদেরকে কিছু বয়ান শোনানোর জন্য। আমি খরগোশ আর কচ্ছপের মতো, খরগোশ তো গেস্টে গেস্টে যায় আর কচ্ছপ লাফায় যায়, আমি ওয়াজ এরকম লাফায় লাফায় আপনাদের গন্তব্যস্থল পর্যন্ত নিয়ে আসলাম। কষ্ট পাইছেন আপনারা? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতখানা যেদিন নাজিল হয়, আল্লাহর নবী নামাজ বাদ দিয়া যায়, আগে নিজের ঘরের মধ্যে নয় নয়টা স্বর্ণ মুদ্রা ছিল, আল্লাহর নবী নিজের হাতে নয়টা স্বর্ণ মুদ্রা দান করে এসে মসজিদের মধ্যে দাঁড়াইলো। আবু বকর চমকে উঠছে, ওমর চমকে উঠছে, ওসমান টেনশনে পড়ে গেছে। কারণ আবু বকর সিদ্দিক ওমরের দিকে তাকায়, ওমর ওসমানের দিকে তাকায়। ওসমান গনি ডাক দিয়া কয়, ওমর ভাই, টেনশনের কোনো ভয় নাই, টেনশনের কোনো কারণ নাই, আমার কাছে আলেম আছে শরীয়তের, তরিকতের, হকিকতের, মারিফতের। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়্যুম এ হলো আমার ভাইরা ভাই, ধানের মধ্যে গায়রার কুটুমের মধ্যে ভাইরা, টেনশন করার দরকার নাই। আলেম আছে না, আমি জিগাবো। এখন ইমানের ব্যাপারে আলেমের কাছে জিগাই না, ফেসবুকে জিগাই। তখন ঠিক না ভাই? ইমান কিসের দিকে থাকবে? ওলামায়ে কেরাম জানে, নবীর পরে নবী নাই। যদি কেউ কয় ওর ইমান থাকবে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। চিল্লায় কোন মারহাবা। সব নবিयों से आला मेरा काले कमली वाला, सब नबियों से आला मेरा काले कमली वाला, काले कमली वाला आका, काले कमली वाला आका, शहर मदीना वाला, सब नबियों से आला मेरा काले कमली वाला। আল্লাহু আকবার। নবীজি নিজে আমল করে দেখাইছেন। হযরত আলী ডাক দেয়, হুজুর, এই আমল করার জন্য আমি তো আগেই নিয়ত করছি। আল্লাহর নবী ডাক দেখায়, সাহাবীরা, এই কারণেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমারে ডাক দিয়া কয়, ওগো পয়গম্বর, এই আমল আপনি করবেন, তারপরে আয়াত তেলাওয়াত করবেন, কারণ আপনার এই আমলের উপরে, আমার এই আমলের উপরে নিয়ত করার জন্য ঘরের মধ্যে একজন স্বামী আর একজন স্ত্রী গল্প করেছে, দুনিয়ার কেউ শোনে নাই, শুনছি আমি আল্লাহ। আপনি একটু পরিচয় করা দেন সেই স্বামীটাকে আর সেই স্ত্রীটাকে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবীরা, একজন স্বামী আর একজন স্ত্রীকে আমি আজকে পরিচয় করা দিতে চাই, যারা হলো পৃথিবীর বুকে আমার উম্মতের মধ্যে সবচাইতে দামি দম্পতি। একজন হলো স্বামী আর একজন হলো স্ত্রী। স্বামীটার নাম হইল আলী আর স্ত্রীটার নাম হইল আমার কন্যা খাতুনে জান্নাত ফাতিমা। চিল্লায় কোন মারহাবা। তারা যদি নিয়ত করতে পারে, আমরাও নিয়ত করতে পারবো। আর সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমরি, যে যত বেশি দান সাদকা করবে আল্লাহ পাক বিপদ আপদ থেকে তাকে তত বেশি হেফাজত করবে। হ্যাঁ, কথা বলেন ঠিক না বলে? তাহলে এই আমলটা আমরা করতে চাই তো? কারা কারা করতে চাই তো হাত দেখাই তো। নারায়ে তাকবীর। দাঁড়িয়ে আছেন ভাই, এটা আমল করার জন্য হাত তুলবেন, এটা হাত তোলেন, হাত তোলেন। আল্লাহ, এতগুলো হাত কোরআনকে সাক্ষী নিয়ে আমি এতগুলো মানুষকে হাত উঠাইছি, একজন মানুষ যদি ফেরত যায় কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কেস দিব। কথা কোন ঠিক না বেঠিক? এই দিব। নবী কোনোদিন কয় নাই যে কেস দিব, তাহলে আমরা কই কেন? আমরা তো এখন হকারের মতো, হকার তাবিজ দিয়েছে না, তাবিজ দিতে কয়, আব্দুলের যদি যান তোর মায়ের দুধের কসম। ঠিক আছে? আসলে আল্লাহ ছাড়া কারোর জন্য কসম দেওয়া যায় না। সাহাবায়ে কেরামকে বয়ান শুনে নবী প্রেমে পাগল হয়েছে। হযরত আবু বকর এমনিতেই পাগল হয় নাই, আল্লাহর পয়গম্বর তবুক যুদ্ধে যাবেন, নবী আমার ডাক দিয়ে কয়, আমার সম্পদের দরকার। নবীজি রুমাল বিছায়া দিছে। আমাদের দেশে অনেক মানুষ কয় মৌলবীরা মাদ্রাসার জন্য কালেকশন করে, নবী কোনোদিন কালেকশন করে নাই। কেউ বলেছে নবীর সিরাতে তুই জানিস না, নবীজির সিরাতে নবীর মধ্যে আছে, নবীজি রুমাল বিছায়া দিয়েছেন। হযরত ওসমান গনি ডাক দিয়ে কয়, ওগো পয়গম্বর আপনার কি দরকার? আল্লাহ নবী বলেন সবচাইতে বেশি সৈন্য, সবচাইতে বেশি উট, সবচাইতে বেশি ঘোড়া, সবচাইতে বেশি অস্ত্র চাই। হযরত ওসমান গনি নুরাইন ডাক দিয়ে কয়, ওগো পয়গম্বর আমি 100 উট দিলাম। আরো জোরে করেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে তাকবীর, তালিউল কোরআন উসমান উসমান বলে, তালিউল কোরআন, হ্যাঁ তালিউল কোরআন তালিউল কোরআন। হযরত ওসমানের নামে চলো ডাক দিল। আল্লাহর নবীর চোখ দিয়ে পানি। আল্লাহর নবী ডাক দেন, আমার ওসমান জিন্দেগি ভর আমার দিনের জন্য যত দান করেছে, একবার খালি 100 উট দেয় না, ওই মাহফিলে হযরত ওসমান 300 উট দান করছে। এরপরে আল্লাহ নবী কয় সবাই উঠে যাও, খালি ওসমানের উট দেওয়া হবে না, আমি আরো টাকা দেই। সর্বপ্রথম দৌড় আরম্ভ করছে ওসমান গনি, যা 10,000 স্বর্ণ মুদ্রা নিয়ে এসে নবীর সামনে ঢেলে দেয়। আল্লাহ নবী ডাক দেখায়, আজকের থেকে ওসমান যদি আর কোনো কিছু নাও করে, ওসমান জান্নাতি। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। সমস্ত দানবীরদের শ্রেষ্ঠ দানবীর হযরত ওসমান। সবাই উঠে গেছে, হযরত ওমর উঠে গেছে, হযরত আবু বকর উঠে গেছে। ওমর দৌড়ায়, হযরত আবু বকর সিদ্দিক আস্তে আস্তে যায়। বাড়ির বাহির থেকে হযরত ওমর ডাকে, আব্দুল্লাহর মা, আব্দুল্লাহর মা, আব্দুল্লাহর মা। নিচু আওয়াজে দরজাখানা খুলে দিস. কি হয়েছে এত চিল্লাইতেছেন কেন, খবর কি? ডাক দেখায়, বেগম আজকে এমন একটা খেলার ময়দানে নেমেছি, যেই খেলার ময়দানে আমি একাই নিজেই ফতোয়া দিলাম, আমি ফার্স্ট, গোল্ডেন প্লাস। বেগম ডাক দেখা সঙ্গে কি হয়েছে? কয় ঘটনা হইল, আবু বকর সিদ্দিক মক্কার জিন্দেগি থেকে নিয়ে মদিনার এই জিন্দেগি পর্যন্ত যত সম্পদ আছিল সব কিছু আল্লাহ নবীর হাতে দিছে। আল্লাহ নবী রুমাল পাইতে বসে রয়েছে, আজকে কে আল্লাহ নবীর খুশি করবে? আমি চান্স পাইছি ওমর, আজকে আমার যত সম্পদ আছে সব সম্পদ আল্লাহ নবীর সামনে দিয়া আবু বকরকে ডাঙ্গায়া গোল্ডেন প্লাস নিয়ে আসবো। হযরত ওমর ফারুকের বিবি ডাক দিয়া কয়, আমার মনটা কয় আপনি যত সম্পদ দিবেন আবু বকরকে ডাঙ্গাইতে পারবেন না, কারণ আবু বকর তো আবু বকর। জিয়াদে ইশকে আশিক তাজ গিয়া, জিকরে ও বলদ আওয়াজ গিয়া। আল্লাহু আকবার। বরাবর है जफा हो के जफा हो, हर चीज में इज्जत हर अगर दिल में मजा हो। হযরত ওমর ডাক দেখা বলি আমার আর পছন্দ টাকা যারা বলে পছন্দ টাকা আর একজনের আপনিই তো ওয়াজ করছেন, একদিন এসে কইলেন আবু বকরকে আল্লাহ সালাম দিছে। আল্লাহু আকবার। যে লোকটাকে আল্লাহ সালাম দেয় সেই লোকটাকে ডাঙ্গারের মতো পাওয়া দুনিয়ার বুকে কার হতে পারে? হযরত ওমর ফারুক ডাক দিয়ে কয়, মহিলা মানুষ কথা বলার দরকার নাই, টোপলা টোপলি বাইন্দা দে, বাইন্দা দিয়ে আবু বকর। ওমর ফারুক নিয়ে নবীজির দরবারে যায়। আল্লাহর পয়গম্বর দরজার মধ্যে ওমরকে দেখে ডাক দিয়ে কয়, ওমর দাঁড়াও, আইসো না এখনই, দাঁড়াও, তুমি 2 এক নাম্বারকে আগে আসতে দাও। হযরত ওমর হেটাম নিয়ে দরজার মধ্যে দাঁড়ায় আছে। এমন সময় আবু বকর সিদ্দিক বাড়িতে যায়, কান্দে, দরজার মধ্যে ফোঁপায় ফোঁপায় কান্দে। বাড়ির ভিতর থেকে বেগম উম্মে রোমান আওয়াজ পাইছে, কিসের ফোঁপানির আওয়াজ? দরজাখানা খুলে দিয়ে দেখে আবু বকর পাগলের মতো কান্দে। দুইটা হাত বাড়ায় দিয়া স্বামীকে বুকের মধ্যে জড়ায় নিয়া ডাক দিয়া কয়, আয়েশার আব্বা, আয়েশার আব্বা, আপনি এমন করে কান্দেন কেন? আসমার আব্বা, কি হয়েছে আপনার? আপনি বলেন না, আপনার সব দুঃখের ভাগীদার আমি হব। আল্লাহু আকবার। কেন কাঁদতেছেন আপনি? সতী নারীর শতগুণ বাস্তবে প্রমাণ, অন্য কাউকে করে না স্বামীর মতো সম্মান। স্বামী তার নয়নমণি, জীবন যাপনের চাবি, স্বামীর মনে দুঃখ দিয়া কোনোদিন করে না কিছু দাবি। কি হয়েছে আপনার? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, ও উম্মে রোমান, যত সম্পদ ছিল সব নবীর পায়ে দিয়ে দিছি, এখন নবী আমার আবার রুমাল পাচ্ছে, আমি কি দেব? আমি যে আমার পুরস্কার হারাইলাম। হযরতে স্ত্রী ডাক দিয়ে কয়, আবু বকর সিদ্দিকের স্ত্রী, না না, আমার মনটা কয় আপনি আজকে বাড়ির থেকে যা নিয়ে যাবেন, আল্লাহর পয়গম্বর আজকে আপনাকে গোল্ডেন এ প্লাস ডিগ্রি দিবেই দিবে। দিবে। আশ্বস্ততা পাইয়া আবু বকর ডাক দিয়া কয়, বাড়ির মধ্যে যা কিছু আছে রুমাল পেতে দিলাম, নবী আমার রুমাল পেতে দিছে, আমি রুমাল পেতে দিলাম। কয়েকটা খেজুর, কয়েক দানা গম, কয়েকটা লোহার টুকরা, এটা সেটা যা ছিল সব কিছু টোপলা বাইন্ধা আবু বকর আসতেছেন নবীর দরবারে। দেখতে পায় নবীজি আবু বকর আসতেছে, নবীজি নিজের আসন ছাইড়া দিয়ে আগায় যায়। আল্লাহর নবী ডাক দিয়া আবু বকর আসেন, আসেন আমার কলিজায়। আবু বকর সিদ্দিককে কোলের মধ্যে নিয়ে নবী আমার ডাক দিয়ে আসেন, নবীর কাছে দাঁড় করে আল্লাহর নবী ডাক দিয়ে আবু বকর কি, ওমর কি নিয়ে আসছো? ওমর ডাক দিয়ে কয়, গো পয়গম্বর, আমার যত সম্পদ ছিল সব সম্পদ দুই ভাগ করে এক ভাগ সন্তান, স্ত্রী আর পরিবারের জন্য রাইখা অর্ধেক সম্পদ ইসলামের জন্য নিয়ে আসছি। আল্লাহর নবী বলেন, আবু বকর কি রাইখা কি নিয়ে আসছেন? আবু বকর বলতে পারে না, ফোঁপায় ফোঁপায় কান্দে। কবি আবু বকরের ভাষায় প্রকাশ করছেন কবিতার সুরে, माल दौलत दे के भी सब रह गया तेरे लिए, एक खुदा मेरे लिए, एक मुस्तफा मेरे लिए। আল্লাহু আকবার। আবু বকর সব কিছু টোপলা বান্ধে নিয়ে এসে কয়, রাইখা আসছি বাড়িতে আল্লাহ আর আল্লাহর নবীকে, আর যা কিছু ছিল সব নিয়ে আসছি। আপনাদের কাছে আমরা সব চাই না, আপনাদের মালের ভিতর থেকে আখিরাতে পুরস্কার পাওয়ার জন্য আমি দেখতে চাই আবু বকরের মতো একজন মানুষ, অনেক বিল্ডিং ওয়ালা আছে, যাদের মাসে লক্ষ লক্ষ টাকা কামাই, এ টাকা দিয়ে কি করবেন? আল্লাহ পাক বলেন, ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। এই মাদ্রাসায় নীলমাটিকে এতিম আছে, মিসকিন আছে, যেই তিন গুণে গুণান্বিত ব্যক্তিকে আপনাকে দান করতে বলেছেন, সেই তিন গুণে গুণান্বিত ছাত্ররা আমাদের দ্বীনিয়া কওমিয়া মাদ্রাসায় পড়ে। এ ছাত্রদের অন্ন বস্ত্র বাসস্থানের জন্য আপনাদের কাছে হাত পাতাইলাম 10 মিনিটের জন্য। একজন আবু বকর দেখতে চাই, যে বলবেন আমি এই মাদ্রাসার লিল্লা বোর্ডিং এর জন্য 20,000 টাকা দেব, আমি এই লিল্লা বোর্ডিং এর জন্য 10,000 টাকা দেব, আমি এই লিল্লা বোর্ডিং এর জন্য 5,000 টাকা দেব, আমি এই লিল্লা বোর্ডিং এর জন্য 2,000 টাকা দেব, 1,000 টাকা দেব। একজনও রিক্সাওয়ালা মানুষও খালি হাত ফেরত যাবেন না। 100 টাকা আছে, এর ভিতর থেকে 50 টাকা দিয়ে যাবেন। সবাই কিন্তু হাত তুলছিলেন।